নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে সকাল সকাল হলো সকালের সব বাসি কাজকর্ম সাইরে চলে আইছি রান্নাঘরে। আর আজকে সকালেতে কি কি রান্না বান্না করব আর দুপুরে কি কি রান্না বান্না করব সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই যে সকালবেলা আজকে পরোটা ভাইজে নিছি, পরোটার সাথে আছে হলো ডিম ভাজা। তা মনুকে সবার খাওয়া হয়ে গেছে, আর এখন লাস্টে যে আমি খাবো বলে তাড়াতাড়ি করতেছি, পরোটাটা ভাইজে নিছি। আর এই যে পরোটা ভাজা হয়ে গেছে, তারপরে হলো একটা ডিম ভাজবো। আর আমার ডিম ভাজায় হলো বেশি করে ঝাল পেঁয়াজ দিলি সেই ডিমটা হলো ভাজলি আমার কাছে খাতি বেশি ভালো লাগে। আর মনুরা হলো ঝাল পেঁয়াজ বেশি পছন্দ করে না, আমার বড় মনু একটুখানি খায় ঝাল পেঁয়াজ, সামান্য একটু, বেশি খায় না। আর এই যে আমি দিছি কিন্তু ডিমটাই মেলা করে ঝাল পেঁয়াজ, আর এরম করে ডিম ভাজা খাতে কিন্তু আমার কাছে বিশাল ভালো লাগে। আর বড় একখান ডিম ভাজা হয়, দেখছেন। আর এই যে আমি এখন খাওয়া দাওয়া করবো পরোটা আর ডিম ভাজা। আর এই খাতি খাতেই আবার মাথার মধ্যে ঘুরতেছে যে দুপুরে কি কি রানবো, কি দিয়ে কি করব। সব সময়ের জন্যেই পরবর্তী টেনশন থেকেই থাকে যে এই কাজের পরে ওই কাজ, ওই কাজের পরে সেই কাজ, এ আমাদের মাথার মধ্যেই সারাক্ষণ চিন্তা ভাবনা চলতেই থাকে। তারপরে এই যে ছানা কাটতেছি, এটা হলো আমার বাবার বাড়িতে আমার বাবা হলো নিজ হাতে দুধ কিনে সেই দুধ দিয়ে ছানা কাটিয়ে পাঠাই দিয়েছে। কারণ হলো আমার মনুরা আর হলো মনুকের বাবা আবার ছানার তরকারি খাতি ভীষণ পছন্দ করে। আর হলো আমার বাবার নাতি সল আর জামাইতি যেটা খাতি পছন্দ করে সেইটা তার পাঠানোই লাগবে, তাই যেভাবেই হোক। তা আমার ভাই হলো আইসে, সেই জন্যই এই ছানা মানে কি জানেন তো, পনির, পনির। তা আমাদের ওদিক ছানা কয়, তাই দিয়ে আমিও ছানা করছি, বুঝছেন। তাই এখন এই ছানাটা হলো পিস পিস করে কাটিয়ে থুসছি, তারপরে ভাগ ভাগ করে পলিথিনি করে ফ্রিজে উঠোই থুবানে, যেদিন মন চায় সেদিন রান্ধি খাবানে। আর এই কাঁচা ছানা চিনি দিয়ে খাতি সেরামের ভালো লাগে। তা আমি আবার একটা খাইয়ে দেখতেছি, আর এপাশেতে কিন্তু আমার মনুরাও হলো খাচ্ছে একখান একখান করে। আর যাই হোক, এই যে রান্নাঘরে চলে আইছি, ওইগুলো সব গুছাই গাছাই উঠে রেখে আইছি। আর এই যে লাউ দিয়ে আর আলু দিয়ে আর বড়ি দিয়ে মাছের ঝোল করবো আর শাকের ঘন্ট করবো, বুঝছেন, আজকে দুপুরে। তা এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে আমি প্রথমে একখান একখান করে মাছ ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে মাছ কয়টা ভালো করে ভাইজে নেব। মাছ কয়টা ভাজে নিয়ে তারপরে উল্টোই দেবো, এপাশ ওপাশ উল্টোই দিয়ে লাল লাল করে ভাজবো। আর লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর এরকম পাতলা মাছের ঝোল মানে রান্না করলে খাতে কিন্তু সেরামের ভালো লাগে। আর যে গরম পড়িছে, গরমের মধ্যে তেল মশলা কোনো রকমেই আপাতত খাওয়া যাবে না, খালি বিপদ, যে গরম দিচ্ছে। আর এই যে মাছ কটা কিন্তু ভাজা হয়ে গেছে, সব মাছ কটা একখান একখান করে গামলার মধ্যে উঠোই থুই দেবো। এই যে আমার মাছ কটা কিন্তু সব উঠোনো হয়ে গেছে। এবার কড়াইতেই দিয়ে দিলাম বড়ি। আর বড়ি এখন প্রায় ফুরোই যাওয়ার পথে, আর অল্প কয়টা আছে। তাহলে এই বড়ি কয়টা কিন্তু আমি বাপের বাড়িতে নিয়ে আইছি। বড়ি কয়টা মানে মেলা দিনই খালাম, মেলাগুলোই বড়ি নিয়ে আইলাম।
আর এখন এই যে সম্বরা দিয়ে দিছি হলো জিরে, একবারে সম্বরা দেবো আজকে, দুই সম্বরা দেবো না, মানে তরকারি জ্বালায় রেখি তারপরে আবার সম্বরা দিই, সেই জিনিসটা আজকে করবো না, একবারে দেবো। কারণ রান্না করে এত গরম, মানে টিকা মুশকিল হয়ে যাচ্ছে অনেক। আর এই যে লাউ আলু দিয়ে দিছি, দিয়ে ভালো করে একটু নাড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে কিন্তু লবণ হলুদ দিয়ে দেবো। এই যে লবণ হলুদও দেওয়া হয়ে গেছে, দিয়ে আর একটু নাড়ে চেড়ে ভাইজে নিয়ে গরম জল করে থুইছি, সেই গরম জলটা ভাজা তরকারির মধ্যে ঢালিয়ে দেবো। আর দিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে এবার গামলা দিয়ে ঢাকি দেবো। তারপরে খানিকক্ষণ সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার পরে এই দেন এরকম সেদ্ধ হয়ে গেছে, মানে রান্নাও প্রায় শেষ। তা এখন ওই যে বাইজে ধুইলাম যে বড়ি আর হলো মাছ, সেইটা তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি জাল দেবো, দিয়ে সামান্য একটুখানি ভাজা জিরে গুঁড়ো সেইটা এই যে তরকারির মধ্যে দিয়ে দিছি, দিয়ে এবার তরকারিটা নামাই নেব, আর জাল দেবো না। আর তরকারিটা হয়ে গেছে, এখনই ঢেলে দেবো গামলায়। তারপরে আবার শাকের ঘন্ট চাপাই দেবো এই কড়াইতেই। এই যে দেখছেন তরকারিটা নামানো হয়ে গেছে, আলু দিয়ে, বড়ি দিয়ে, আর এদিক লাউ দিয়ে মাছের ঝোল। আর এই যে পেঁয়াজ দিয়ে দিছি তেলের পরে, দিয়ে হলো অল্প তেল দিছি আজকে, কারণ শাক হলো ঘন্ট করবো তো, শাকের ঘন্টয় অত বেশি তেল দেওয়া লাগে না। আর শাকটা যদি আমি একটু ভাজি করতে যেতাম তাহলে হলো একটুখানি তেল দেওয়া লাগতো। আর এই যে হলো দিয়ে দিছি পেঁয়াজ ঝাল, দেওয়ার পরে একটু লাল লাল করে ভাজে নিছি, নিয়ে শাকগুলো ছেড়ে দিছি। আর পেঁয়াজ ঝাল খুব বেশি ভাজিনি কিন্তু দেখিছেন অল্প ভাজিছি। আর শাক কয়টা দিয়ে আবার একটুখানি জল দেবো, এই শাক কয়টা একটু আমরই যাবে না, আমরই যাওয়ার পরে তারপরে হলো জল দিয়ে দিবানে, দিয়ে ডেকে দিবানে। আর আমি লবণ হলুদ এখনই দিয়ে দিছি, হলুদটা পরে দিলি হয়তো, তা আমি একবারেই দিয়ে দিছি, কোনো ব্যাপার না। শাক কয়টাই যে আমরই গেছে, এখন এই যে জল ঢেলে দেবো। এই যে জল ঢেলে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি হলো গামলা দিয়ে ডেকে দেবো। ডেকে দিলি পরে কী হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না, আর রান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। এই যে ডেকে দিয়ে দিলাম গামলা দিয়ে। আর এই যে গামলা উঠানোর পরে দেখছেন হলো সব জল শুকোয় গেছে, আর এইটুক জলও সম্পূর্ণটা শুকোয় দিয়ে তারপরে শাক কয়টা নামাই দেবো। তাহলে তো হয়ে গেল শাকের ঘন্ট। আর ওদিক তো মাছের ঝোল হয়েই গেছে। আজকে দুপুরে এই দুই ভাগেই রান্না করা রয়েছে, আর বেশি কিছু রানবো না, কারণ জমের গরম পড়তেছে। তাই যে শাকের ঘন্ট হয়ে গেছে, শাকের ঘন্টটা একটু কালো কালো দেখা যাচ্ছে, কারণ ওর মধ্যে লাল শাক ছিল, সবুজ শাক ছিল, তারপরে লাইটিংয়ের কারণে হতে পারে। আবার অনেকেই কবে না যে শাক আবার কালা কেন। তা যাই হোক, এই যে গরম গরম ঘি আছে সাথে, কালকে বানাইছি ঘি, আপনারা তো ভিডিও দেখিছেন। আর এই ঘি আর এদিকে গরম গরম ভাত, আর নতুন ঘি তো এখনও সবাই কেউ খায়নি ঘি, ওই জন্যই আজকে সবাই খাবে না। আর ঘি যে কয়দিন আছে সব কয়দিনই সবাই চাবে না, গরম ভাত হলেই এক এক চামচ করে ঘি, আর কোনো কিছু লাগে না। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।